লেওরা, আজকে হবে মজা। সাদা কুত্তা কালা কুত্তা মালটাকে নিশ্চয়ই তুলে নিয়ে এসছে পাড়া। এতদিন পরে আজকে কাজের মতো কাজ করেছে সাদা কুত্তা কালা কুত্তা। এই মেরেছে গেল, এগুলো আবার কারা এই সময় গোডাউনে? এদের হাব ভাব দেখে মনে হচ্ছে কিছু তো গরব আছে, এদের থেকে সাবধানে কথা বলতে হবে। ল্যাবড়াগুলো বুঝতে পারেনি তো আজকে মালটাকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। এই কে রে তোরা পুচকে ছোড়া, গোডাউনে কি করছিস?
আরে কাকু, চিনতে পারছো না? তোমার এখানে কাজ করে ফটকে, ফটকের ছেলে ফুটো।
হ্যাঁ বাবু, তুমি ফুটকের ছেলে ফুটো?
হ্যাঁ কাকু, আমি সেই অবাগা ফুটো।
এ মা বাবু, তুমি দেখতে এত সুন্দর, নিজেকে অবাকা বলছো কেন? কি হয়েছে তোমার বাবা?
জমিদার মশাই, কি বলবার দুঃখের কথা, এই ফুটোর বাবা আপনার কাছ থেকে কাজে ছুটি নিয়ে গেছে ওর শ্বশুর বাড়িতে, কিন্তু ফুটোকে নিয়ে জানি। এখন এ কিভাবে চলবে তার কোনো একটা ব্যবস্থা করে দিন।
আরে ফুটো, তোমার বাবার শ্বশুরবাড়ি তো মানে তোমার মামা বাড়ি, তুমি গেলে না কেন তোমার মামা বাড়িতে?
কিভাবে যাব? আমাকে লেবরাগুলো কি যাওয়ার কথা একবার বলেছে? আমাকে না বলে তো সবাই চলে গেছে।
না বাবু, তোমার বাবা মা কাজটা ঠিক করেনি তো, এভাবে একটা ছেলেকে বাড়িতে ফেলে রেখেছে আর কেউ? জমিদার মশাই, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি। আপনি যদি কোনো টাকা পয়সা দিয়ে একটু সাহায্য করতে পারেন তাহলে কদিন ফুটো চলতে পারবে, আর ফুটো বাবা আপনার এসে কাজ করে কাজের টাকা শোধ করে দেবে। লেওরা, ঠিকই ভেবেছিলাম এগুলো কোনো গার পাকাতে এসছে। এদের যদি টাকা পয়সা বিদায় না করি, লেওরাগুলো যদি একবার যেতে বুঝতে পারে মাল কিডন্যাপ করে নিয়েছি, তাহলে আজকে পুরো খেল খতম।
কি ভাবছেন জমিদারবাবু, আপনার মতো একটা বড় লোকের মানুষ থাকতে এত চিন্তা ভাবনা করতে হয়? বাবু একটু দিকে শুনুন।
কি হয়েছে বল? দেখতে পাচ্ছিস তো ওদের সাথে কথা বলছি।
বাবু আপনাকে বললাম না দিকে আসতে, বেশি কার পাকাবেন না, যেটা বলছি সেটা শুনুন।
হ্যাঁ রে লেওরাগুলো, আমার এখানে তোরা কাজ করিস না লেওরা তোর ওখানে আমি কাজ করি? এত বেশি ঘাম মারছিস, কি হয়েছে লেওরাগুলো? লেওরা এত গরম দেখাচ্ছিস যেমন মনে হচ্ছে আমি তোদের জমিদার নই, তুই আমাদের জমিদার।
আরে বাবু আগে কথাটা তো শুনুন। আপনার কাজটা হয়ে গেছে, মালটাকে তুলে নিয়ে গোডাউনে বেঁধে রেখেছি, এখন কি করবো আপনি সেটা বলুন।
হ্যাঁ রে, আনার সময় কেউ দেখতে পাইনি তো?
আরে বাবু কেউ দেখতে পারেনি, আর আপনি শুধু শুধু আমাদের উপর রাগ দেখাচ্ছেন।
ওরে আমার নাড়ু গোপাল, তোদের উপর রাগ দিছি তাতে কি হয়েছে? তোরা কি আমার পরলোক নাকি? তোরাই তো আমার সব রে। তোরা না থাকলে আমার এত মিষ্টি মিষ্টি দুষ্টু দুষ্টু কাজের ব্যাপারগুলো কে করতো রে? তোরা দুজন না থাকলে এই কচি কচি ডাব করতে খেতাম, তুই বল।
বাবু আর কচি ডাবের কথা বলতে হবে না, আপনার জন্য কচি ডাব আনতে গিয়ে আমাদের সব কচি কচি সব ঝরে পড়ে যাচ্ছে।
তোরা চিন্তা করছিস কেন? আমি খাওয়ার পর তোদেরও তো ভাগ দেবো।
ল্যাংচা পল্টু, এখানে কি গার পাকাতে আসলি? লেওরা আমাদের বড় পাত্তাই দিচ্ছে না, সেদিকে গিয়ে ঘেনা ঘেনা করছে, আমাদের সাথে কথাই তো বলছে না। তা বাবু এই পুচকে ছেলেগুলো এখানে কি করছে? বাবু আপনি এখনই এই পুচকে ছেলেগুলোকে এখান থেকে তাড়ান।
তুই ঠিকই বলেছিস, কি ল্যাবড়াগুলো এখানে কি কার পাকাতে এসছে? এসছে নাকি টাকা ধার নিতে আগের থেকেই।
তা বাবু, এই পুচকে ছেলেপুলেগুলো কে?
আরে আমার গোডাউনে কাজ করে ফটকে আছে না, ফটকের ছেলে ফুটো আর তার দুই বন্ধু, একটা নাম হচ্ছে পল্টু আর একটার নাম হচ্ছে ল্যাংচা।
তুই দেখতে পাচ্ছিস তো ল্যাংচা আমাদের কোনো পাত্তাই দিচ্ছে না, কি গার পাকাতে এখানে আসলাম রে তুই বল। তুই জমিদারকে জিজ্ঞেস কর টাকা পয়সা কি দেবে, না হলে লেবরা আমরা এখন এখান থেকে চলে যাবো। জমিদার বাবু আমাদের কথা একটু শুনুন, বুঝতেই তো পারছেন আমরা খুব সমস্যার মধ্যে আছি, আমাদের কথা একটু ভেবে দেখুন।
আরে দাঁড়া দাঁড়া পুচকে ছোড়া, আসছি, দেখতেই তো পাচ্ছিস একটা দরকারি কথা বলছি, বেশি বুঝিস না তো ছেলেপেলে মানুষ। আচ্ছা সাদা কুত্তা কালা কুত্তা, তোরা গোডাউনটা ঠিক আছে ভালো করে চেক করে রাখবি যাতে মালটা ভেতর থেকে পালাতে না পারে।
না বাবু, বালটা পালাতেই পারবে না, কারণ বাইরে থেকে তালা দিয়ে এসেছি, আর আমরা তো বাইরে পাহাড়ে দেবো।
ঠিক আছে, তোরা গোডাউনের সাইডে থেকেই পাহারা দে, সন্ধ্যের সময় এটা একটা ব্যবস্থা করবো।
দেখুন জমিদার বাবু, একটা সমস্যার মধ্যে আপনার কাছে এসেছি, আপনি পারলে করুন, না পারলে না করে দিন।
আরে পুচকে সোরা, তোরা কি বুঝিস, একটা তো ব্যবস্থা করতে হয় তারপর তো হয়।
দেখুন জমিদারবাবু, আপনি ব্যবস্থা করলে পারেন, আর যদি না পারেন তাহলে ডাইরেক্ট না করে দিন, আমাদের তো ঘোরাচ্ছেন কেন?
একটা সত্যি কথা কি, আমার হাতে এখন টাকা পয়সা নেই, আমি এখন টাকা পয়সা দিতে পারবো না, কারণ ফটকে কবে কাজে আসবে না আসবে তারও ঠিক নেই।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও।
এই গার মেরেছে, মালটা ডাকার সময় পেলো না বাড়া। এই ল্যাবড়াগুলো যদি শুনতে পায় তাহলে তো কী কেলেঙ্কারি হবে ভগবানই জানে।
হ্যাঁ রে ফুটো, গোডাউনের ভিতর থেকে একটা মেয়ের আওয়াজ পাচ্ছিলি না, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
ঠিক আছে, তোমরা এখন যাও এখান থেকে, আমার এখনো প্রচুর কাজ আছে, তোমার সাথে কথা বলার সময় নেই এখন।
হ্যাঁ রে ল্যাংচা, আমিও একটা মেয়ের আওয়াজ পেয়েছি, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে, কিন্তু দেখলে তুই জমিদার মশাই মালটা কিভাবে এই কথার আওয়াজটা ঘুরে ফেললো। বুঝলি ল্যাংচা, এই কেসটা ধরতেই হবে, এই কেসের মধ্যে কোনো নিশ্চয় মেয়ে ছেলে কেস আছে। হ্যাঁ রে ফুটো, যদি একবার ধরতে পারি শালা জমিদারের সারা কাঠ ভেঙে দেবো।
এই ল্যাওড়া পুচকে ছোড়াগুলো আবার বুঝতে পেরে জানি তো।
ল্যাংচা রে, একটা ফাঁদ পাচ্ছি, যদি মেয়ে ছেলে থাকে এই ঘরের ভেতরে তাহলে শালা জমিদার এ ফাঁদে পা দেবেই। সে ঠিক আছে বুঝতে পারলাম, কিন্তু গোডাউনের ভেতর যে তালা মারা, আমাদের কি গোডাউনের ভেতরে যেতে দেবে? তুই ল্যাংড়া চুপ কর না, দেখ না কীভাবে কী করতে হয়। জমিদার মশাই, আমি তো এসেছিলাম আপনার কাছে কিছু সাহায্যের জন্য, আপনি তো সেটা করতে পারলেন না।
বললাম তো আমি এখন সাহায্য করতে পারবো না, তোমরা এখন এখান থেকে যাও।
জমিদার মশাই, আপনি তো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবেন না, আপনার তো এটা চালের গোডাউন।
হ্যাঁ চালে গোডাউন তো কী হয়েছে?
আপনি যদি আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য নাই করতে পারেন তাহলে আপনার গোডাউন থেকে এক বস্তা ধারে চাল দিন।
এই মেয়ের কেলো, এখন যদি গোডাউনতে চাল দিতে যাই আর গেট খুলে যদি মেয়েটা বেরিয়ে যায় কী যে একটা কেলেঙ্কারি হবে। না কিছু বলে এদেরকে এখান থেকে বের করতেই হবে। বাবারা, গোডাউনে তো চাল শেষ হয়ে গেছে। এই তো আজকে সকালে একটা বড় গাড়ি এসেছিলো, সব চাল নিয়ে গেছে। আমি নিজে খাবো যে চাল, সেই চালই তো নেই।
জমিদার মশাই, গোডাউনটা একটু খুলে দেখুন না, হয়তো অল্প কিছু চাল আছে, অল্প কিছু চাল হলেও আমার চলে যাবে, দেখুন না একটু চেষ্টা করে। কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও!
এই ল্যাবড়াটাকে ডাকার সময় পায় না, এই ল্যাবড়া দেখছে সামনে লোক আছে, তাহলে ল্যাবড়াগুলো শুনতে পারে যদি পায় না আমার কাছে গার ভাঙবে। বাবুরা বলছি গোডাউনে কিচ্ছু নেই, পুরো পরিষ্কার, এক ফোঁটা চালও নেই, যাও তোমরা যাও, তোমার বাড়িতে যাও, আমি যদি পারি তোমাদের অবশ্যই সাহায্য করব।
ল্যাংচা, আমি যেটা ভেবেছিলাম সেটাই, এই গোডাউনের ভিতরে মেয়ে ছেলে আটকানো আছে। ভাই, আজকে এই কেসটা ধরতেই হবে।
বাবুরা কিছু বলছো নাকি?
না না জমিদার মশাই, আমরা আসছি তাহলে।
যাক বাবা, ল্যাবড়াগুলো গেছে। ল্যাবড়াগুলো পুচকে হলে কি হবে, ল্যাবড়াগুলো সেনা মাল আছে।
দাঁড়ালে জমিদার রে, যদি তোর কিছু ফল পাই তোর আজকে গার ফাটাবো। জমিদার রে, আজকে তোর কপালে খুব দুঃখ আছে রে ভাই, একবার যদি ধরতে পারি তোকে। বুঝলি রে কালাকুত্তা, সন্ধে পর্যন্ত এই গোডাউনটা ভালো করে ভাড়া দিতে হবে, এখানে কেউ যেতে না আসতে পারে সেটা আমার খেয়াল রাখতেই হবে। যত সময় আমরা আছি ততক্ষণ এখানে একটা কাকপক্ষী আসতে পারবে না, আমরা এত সজাগ থাকবো এখানে একটা মাছি ঢুকতে পারবে না। সন্ধ্যের সময় জমিদার মশাই আসবে, আর জমিদার মশাই আসলেই তো খেল শুরু হয়ে যাবে, তারপর আমাদের ভাগ আমরা পেয়ে যাবো। ভালো করে তালা মারলি তো দরজার মধ্যে? আরে হ্যাঁ রে লেওরা, এমনভাবে তালা মেরেছি বালা যতই ই করুক কেউ খুলতে পারে না, একমাত্র চাবি আমাদের কাছে আছে, আর কারো কাছে চাবি নেই। বুঝলি রে সাদা কুত্তা, আজকে এখান থেকে এক পাও নেওয়া যাবে না, কারণ আজকে যে একটা দিন, জমিদার মশাই খুশি হবে কতদিন পরে। শালা জমিদার মশাই পারে বুড়ো বয়সে ভীমরতি, বারা ওর বয়সে একটা মেয়ে আছে, লেবার কোনো হুঁশই নেই, শালা ওই মেয়েকে কিডন্যাপ করে তুলে নিয়ে আসলো।
শোন রে সাদা কুত্তা কালা কুত্তা, একমাত্র তোদের উপরে ভরসা করতে পারি আমি, কিন্তু আর কারোর উপরে ভরসা করতে পারি না।
বাবু আপনি দেখছেন তো, আপনার সামনে তো এই দরজার সামনে কীভাবে আমরা পাড়া দিচ্ছি, আমরা এখানে থাকতে এখানে কেউ আসতে পারবে না।
সবই তো বুঝতেলাম রে, তবু যে একটা চিন্তার বিষয় রয়ে গেছে।
কি বাবু, এর মধ্যে চিন্তা বিষয় গেছে, আমরা আছি তো।
আরে তোরা থাকলেই কি হবে, একটু আগে আসে দেখলি না ফটকে ছেলে ফুটে এসেছিলো তার দলবল নিয়ে, ওরা নিশ্চয়ই সন্দেহ করেছে আমাকে, ওরা একটা নিশ্চয়ই ঘোটালা করতে পারে।
ওর সন্দেহ গুলি মারি। বাবু আপনি চিন্তা করবেন না, আমরা এখানে থাকতে কোনো কাকপক্ষীও এখানে আসতে পারবে না।
শোন, আমার যেটুকু মনে হচ্ছে ফুটো ঠিক এখানে খুঁজতে আসবেই, ফুটো আসলে তোর সাবধান থাকবি কিন্তু।
কেউ কি আছো? দরজাটা খোলো, বাঁচাও বাঁচাও, আমার ঘরে আটকে রেখেছে।
তুমি যত জেলার সুন্দরী, সন্ধ্যের আগে দরজা খুলছে না।
বাবু আপনি নিশ্চিন্তে বাড়িতে যান, আমরা ঠিক মতো এখানে পাহারা দেবো। হ্যাঁ বাবু আপনি চিন্তা করবেন না, আর ফুটো দলবল আসলে আমরা দেখে নেবো।
শোন, ফুটো যদি এসে ঝামেলা করে ও দরকার হলে লাশ ফেলে দিবি, বাকিটা আমি দেখে নেবো। লেবারগুলো মতলব ভালো লাগলো না, ওরা নিশ্চয়ই কোনো ঘোটালা করতে পারে, তোরা কিন্তু সাবধান থাকবি।